ঊনকোটি জেলা পরিষদের তরফ থেকে ঊনকোটিবাসী সমস্ত নাগরিকবৃন্দ, ত্রিপুরা রাজ্যের সমস্ত নাগরিকবৃন্দকে উপলক্ষ উদ্দেশ্যে আগাম শারদীয় দুর্গোৎসবের অসংখ্য শুভেচ্ছা। আগামী, আমরা সবাই জানি আমাদের সনাতন ধর্মের সবথেকে বড় পরব যেটা দুর্গোৎসব, সেটা আগামী কিছুদিনের মধ্যে শুরু হচ্ছে। এই উপলক্ষে রাজ্যের সমস্ত জায়গায় যাতে পুজো পার্বণ যেটা আমরা পালন করি সেটা সুন্দর সুষ্ঠুভাবে সমস্ত সরকারি নির্দেশিকা মেনে আমরা পালন করি, উৎসব এনজয় করি এবং অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির যাতে জয় হয় সেই উদ্দেশ্যে আমরা কাজ করব এবং এই পুজোকে আমরা আমাদের ধার্মিক রীতি রিবাজ অনুসারে আমরা পালন করব এবং আগামী দিনে যাতে আমরা এই ত্রিপুরা রাজ্যের জন্য সমস্ত সব নাগরিকের শুভ কামনা করে আমরা আমি আমার ব্যক্তিগত তরফ থেকেও মা দুর্গার কাছে প্রার্থনা করছি যাতে সবাই সুখ শান্তিতে ওদের জীবন কাটে এবং আগামী দুর্গোৎসব যাতে আমরা সবাই মিলেমিশে আনন্দ উৎসব আনন্দ সঙ্গে পালন করতে পারি। ধন্যবাদ।